ঈদের দিনে কিছু বিশেষ আমল করা সুন্নত এবং ফজিলতপূর্ণ। এখানে ঈদের দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল উল্লেখ করা হল। ঈদুল ফিতরের আমল। সেহরির পর তাহাজ্জুদ ও দোয়া করা। রমজানের শেষ রাত অত্যন্ত মূল্যবান, তাই ফজরের আগে নফল ইবাদত ও দোয়া করা উত্তম। ফজরের নামাজ জামাতে আদায় করা। ঈদের দিনের বরকত পাওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ। গোসল ও পরিষ্কার পরিচ্ছন্নতা। ঈদের দিন সুন্নত হল গোসল করা, সুন্দর পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, সকালবেলা খেজুর বা মিষ্টি কিছু খাওয়া। ঈদুল ফিতরের দিন নামাজে যাওয়ার আগে বিজোড় সংখ্যায় 3, 5 বা 7টি খেজুর খাওয়া সুন্নত। তাকবীর পড়া। ঈদের নামাজের জন্য রওনা হওয়ার সময় এবং যাওয়ার পথে তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওলিল্লাহিল হামদ। ঈদের নামাজ আদায় করা। জামাতে ঈদের নামাজ পড়া ওয়াজিব বা গুরুত্বপূর্ণ সুন্নত। ভিন্ন পথে ফেরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে এক রাস্তা দিয়ে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরতেন। পরিবার, আত্মীয় ও মুসলিম ভাইদের সঙ্গে সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় Eid মোবারক বলা বা দোয়া করা। গরিব দুঃখীদের সাহায্য করা। ফিতরা আদায় করা এবং দানসদকা করা। আনন্দ করা, হালাল বিনোদন উপভোগ করা, হারাম থেকে বেঁচে থেকে পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ করা। ঈদুল আজহার আমল। ঈদুল ফিতরের আমলের সঙ্গে কিছু বাড়তি আমল রয়েছে, যেমন ঈদের দিন আনন্দ ও ইবাদতের সমন্বয় করার দিন। মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দিনটি উদযাপন করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে এই মহিমান্বিত রাতে ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। যদি আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে এই আমল করা এবং মানার তৌফিক দান করুন।